তা আমরা এখন কয়েল কীভাবে বাঁধাই করি সেটাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রথম কি করবেন, কয়েলের যে আর্মিচারটা আছে এই আর্মিচারটা আগে এখানে কিন্তু আটকাবেন। এখানে এই নাটগুলো কিন্তু আপনি পাকাই ছোটো বড় করতে পারবেন। তো এখন আমি কিন্তু এটা আপনারা কোন সোজা রাখবেন সবসময় খেয়াল রাখবেন, এই যে রড, এই যে ডাইসের যে মাঝখানে একটা ফাঁকা অংশ আছে এবং এই যে রড, এই রড বরাবর কিন্তু আপনি এই আর্মিচারটা অবশ্যই রাখবেন। এই যে অংশটা, এই অংশটা কিন্তু আপনি আগে পিছু করতে পারবেন, এইভাবে আগে পিছু করবেন আপনি। এই যে আর্মিচারের যে ঘাট আছে, এই ঘাটে কিন্তু আপনি খুব সহজে সহজে কিন্তু এটা ঢোকাতে পারবেন, একদম কোনো কঠিন নেই। এই যে এই দুই অংশে। আর সবসময় যখন আপনি ঢোকাবেন তখন এই যে ফয়েলটা আছে, এই ফয়েলটা কিন্তু ফাঁকাতে ঢোকাই দেবেন। দুই পাশে যে ফাঁকা থাকবে, এই যে আমার এই পাশটা চলেই গেছে অটোমেটিকলি, এই ফাঁকাতে কিন্তু ঢোকাই দেবেন। এই যে দেখেন আমার কিন্তু এখানে চলে গেছে। এরপরে একটা কাজ খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনারা এখন স্কেল নেবেন, খুব ধারালো ছুরি টুরি নেবেন না কিন্তু। স্কেল নিয়ে আপনারা এখানে একটু দেখবেন যে এই স্কেলটা এই ফাইলের উপর দিয়ে ঢুকবেন, এই যে ফাইল পেপারের উপর দিয়ে ঢুকাই দেখবেন যে আর্মিচারের যে ঘাটের ভিতর পর্যন্ত খুব সহজে যাচ্ছে কিনা। যদি বেশি বড় থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই এই অংশগুলো টাইট দেবেন, এই অংশগুলো টাইট উপর নিচে করতে পারবেন খুব সহজে করে। এগুলো একদম শুধু এই যে স্কেলটা ঢুকবে এরকম সাইজ করবেন। এটা আপনারা নিচে এবং উপরে দুই জায়গায়, দুই জায়গায়। যদি নিচে অনেক বেশি ফাঁকা করেন তাহলে কিন্তু কয়েল পেঁচাবে না ঠিক। এটা খুব এই কয়েলটা, এই আর্মিচারটা যদি আপনি ঠিক মতো বাধাই করতে পারেন, আপনার একদম খুব আরামে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন এবং খুব সহজে আপনি বাধাই করতে পারবেন। তো আসেন আমরা এখন দেখাই এই যে আপনার তারগুলো কীভাবে, আমি বলছিলাম যে তারগুলো একদম সোজা রাখবেন মেশিনের। তারপরে আমি এখান থেকে দেখেন এই যে এই অংশ দিয়ে ঢুকাবেন, এই যে এইবারে এইখানে দেখেন একটা খুব চিকন একটা ছিদ্রওয়ালা তামার তার আছে, দেখবেন খুব চিকন। আপনারা মেশিন যখন পাবেন হাতে দেখতে পাবেন যে খুব চিকন। এই চিকন দিয়ে তার দিয়ে আপনার এই তামার একটা তার আছে, পাইপ আছে, এই পাইপ দিয়ে কিন্তু আপনারা এইটা ঢুকাই দেবেন। এই যে ঢুকাই দিয়েছেন, ঢুকাই দেওয়ার পরে কিন্তু আপনার এই পাশে তামার তারটা বেরিয়ে আসছে। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই তারটা যখন বেরিয়ে আসবে এরপরে আপনারা কি করবেন, এই করে দেখেন আমি কিন্তু এই তিনটের ভিতর দিয়ে কিন্তু ঢোকাই নিতে চাই যে সুন্দরভাবে তিনটের ভিতরে ঢোকাই নেওয়ার পরে যে তারটা যদি আপনি টান দেন দেখেন আস্তে আস্তে বেরিয়ে আসবে। আপনার তারটা যদি বেশি ঢিলা হয়ে যায় আপনি এখানে টাইট দেবেন, এই স্প্রিংটা টাইট দিয়ে কিন্তু এই তারটা পরিমাণ মতো টাইট রাখবেন, না হলে কিন্তু এখানে কয়েলটাও ঢিলা হয়ে যাবে। আবার বেশি টাইট দিলে কিন্তু তার ছেড়ে যাবে। আপনার পরিমাণ মতো রাখবেন, রাখার পরে এই তারের অংশটা কিন্তু আপনার লাগবে। তারটা কিন্তু এই ভিতর দিয়ে ঢোকাই নেবেন, এই ভিতর দিয়ে ঢোকাই নেবেন। এই ভিতর দিয়ে ঢোকাবার পরে আপনি এখানে আপনি পেঁচায় রাখবেন। এর এখন কাজ হলো আপনি একটু হাতে এক দুবার আপনি এইভাবে চেক করবেন যে আপনার তারটা ঠিক মতো যাচ্ছে কিনা, দেখেন আর্মি স্যারে যাচ্ছে কিনা।
বেঁধে গেছে।
এটা কিন্তু আপনি চেক করবেন, এই যে এইভাবে আপনার ডাইসের আপনার আর্মিচারের ঘাটে ঠিকমতো বসছে। যদি দেখেন এক দুবার পাকাবার পরে ঠিকই বসছে, আপনার কোনো জায়গায় কোনো সমস্যা হয়নি, তখন আপনি এবার এটা হাতে ঘুরাবেন। তো আমি যদি এখন আপনাকে এটা ঘুরাই দেখাই, এই যে দেখেন, তুমি এইখানে ধরবা, দেখেন সুন্দরভাবে কিন্তু, এই যে দেখেন কত সুন্দরভাবে একদম ইজি, এই যে লাইন চলে আসে, এটা খোলা যায়, এটা টেনে খুলবেন। এই যে দেখেন সুন্দরভাবে এখানে কিন্তু 0 0 আছে। আপনি যদি 300 প্যাচ তোলেন বা 320 প্যাচ তোলেন, এটা কি আপনি চাপ দিয়ে চাপ দিয়ে এখানে পরিমাণ মতো আপনার মনে রাখার জন্য সংখ্যাটা উল্লেখ করে রাখতে পারেন, লিখে রাখতে পারেন। এই অংশটা মোটে চাপবেন না, এখানে দেখবেন X1 আছে, এই X1টা আপনারা মোটে চাপবেন না, এই দুটো অংশ চাপবেন না, এখানে X1ই সবসময় থাকবে। যদি কোনো কারণে ভুল করে চাপি উল্টো পাল্টা হয়ে যায় তাহলে ওপর নিচে চাপে আবার X1 আনবেন। তো এখন দেখেন আমি যদি কাউন্টার মিটার দিকে আপনারা খেয়াল করবেন, আমি কিন্তু এখন এই যে দেখেন এখানে কিন্তু পয়েন্ট উঠতেছে, এই যে কত সুন্দরভাবে দেখেন এখানে পয়েন্ট উঠতেছে। সরি আমার বৈদ্যুতিক লাইনের সমস্যা। এই যে দেখেন এখানে কিন্তু কত সুন্দরভাবে দেখেন এই যে কাউন্ট হচ্ছে, কাউন্ট হচ্ছে। এবং এখানে দাও, এখানে দাও, দেখেন এখানে কিন্তু কত সুন্দরভাবে এই যে একদম ওর পরিমাণ মতো কোথাও কিন্তু বাদ দিচ্ছে না, একদম সহজভাবে কিন্তু তার চলে যাচ্ছে তারের জায়গায়। এবং এখানে কিন্তু আমার কাউন্ট হচ্ছে। তো এখন আপনারা বলবেন যে এটা পাকানো হয়ে গেছে ধরেন 300 প্যাচ, এখন কি করবেন, এই যে রিসেট আছে, এই যে রিসেট বাটনটা যদি চাপেন আপনাকে কিন্তু আবার 0 0 চলে আসবে। আপনি আবার উল্টো একই সিস্টেমে কিন্তু আর্মেচারটা বাদাই করে আপনি আবার উল্টো পাকাতে পারবেন। উল্টো পাকালে কিন্তু আপনাকে আবার এরকমই আসবে, দেখেন আবার কাউন্ট শুরু হবে। আবার যখন আপনাকে প্রয়োজন শেষ দেবে, আপনার যতটা দরকার আপনি আবার রিসেট বাটন চাপবেন। এভাবেই কিন্তু আপনি এগুলো বাটনগুলো কমপ্লিট করতে পারবেন। তারপরে এটা আপনি আবার যখন কাজ শেষ হবে লাগিয়ে রাখতে পারেন, এটা আবার আপনি টান দিলেই খুলবে, খুব সহজে এটা কিন্তু লাগবে। এভাবে আপনি আপনার ইচ্ছা মতো এগুলো আপনি সেট আপ করতে পারবেন। এই মোটামুটি এরকম সারা বাংলাদেশে কিন্তু আমরা এই মেশিনগুলো পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আমরা নিজেরা তৈরি করি এই মেশিন, আমাদের কারখানায় তৈরি আলহামদুলিল্লাহ। আপনাদের যদি কারো প্রয়োজন থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে কিন্তু এই জাতীয় ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।